কেনটা কি হবে না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আবার লাইভে চলে আসলাম। সবাই কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স? আপনাদের মাঝে আবার চলে আসলাম। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন। কিছু সময়ের জন্য এসেছি, যে চিন্তা করলাম যে আমার বন্ধুদের সাথে কিছু সময়ের জন্য আড্ডা দেই। বুঝলাম না, আলো কমলো কেন? কি সবাই কি ঘুমিয়ে পড়ছে নাকি আজকে? কাউকে দেখতে পাইতেছি না। আলহামদুলিল্লাহ, এক ভাই দেখতেছে, সাথে সাথে লাইক। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, তাহলে একটু ভালো লাগবে। কারণ চাকরি করলে হয়তো ওইরকমভাবে ফ্রি টাইম পাওয়া যায় না, তাই বেশি লাইভে আসা যায় না, বা এক কথা বলতে গেলে সময় পাওয়া যায় না। আর বিশেষ করে মাদ্রাসায় চাকরি করলে ওরকমভাবে ফোন ধরার অনুমতি নাই, কারণ কওমি মাদ্রাসা, এখানে যদি ওস্তাদরা যদি বেশি ফোন ধরে, মানে ভিডিও ঠিক করে, তাহলে নিজের কাছে একটু খারাপ লাগে। তো যতটুকু সময় পাই আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে চলে আসি। তো যতটুকু আসি এর মধ্যে যদি আপনাদের কাছ থেকে একটু ভালোবাসা পাই, আলহামদুলিল্লাহ, নিজের কাছেও ভালো লাগে, এটা আর বলতে নাই। তো 22 জন ভাইরা দেখতেছে, তো 22 জন ভাই যদি 22টা লাইক করে এবং 22টা কমেন্ট করে, 22টা সাবস্ক্রাইব করে, আলহামদুলিল্লাহ অনেক আগাইয়ে যায়। নাকি বুঝি না, আমার ভাইদের, আমার বন্ধুদের কি হাতে ব্যথা যে তারা লাইক কমেন্টে ক্লিক করতে পারতেছে না? লাইভে এসেছি কিছু কিছু সময়ের জন্য, কারণ আবার ছাত্ররা আসবে, তারা ঘুমাবে, এর জন্য হয়তো 10-15 মিনিট হতে পারে, এর জন্য লাইভে এসেছি। আশা করি এর ভিতর যদি আপনাদের ভালোবাসা সাড়া পাই, তা আলহামদুলিল্লাহ ভালো লাগবে। তো ভাই কমেন্ট করেন, কমেন্ট করেন, কে কোথা থেকে দেখতেছেন বলুন, কে কোথা থেকে দেখতেছেন বলুন। আর আমার এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই ভিজিট করে আসবেন, কারণ ওখানে হক্কানি ওলামায়ে কেরামের বয়ান আপলোড করা আছে, অবশ্যই শুনবেন এবং শেয়ার করে দেবেন। কারণ যে কোনো একটা মাসআলা, যে অনেক পোস্টে দেখি যে একটা মাসআলা যদি 10 জনকে শেয়ার করে দেওয়া হয়, আজকে রাত 12টায়, আজকে রাত 1টায় অমুক তমুক এত কিছু হবে, লাঠির বিদ্যুৎ মুগুর ভরবে, আসমান টাইনকে জমিনে নামাইবে, এইসব ভুয়া ভাই, এইসব কোনো কথা না। তবে এটা চিরন্তন সত্য, যদি একটা মাসআলা যদি 10 জনকে শেয়ার করে বা তারও বেশি শেয়ার, ধরুন একটা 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 মাসআলা, যে কোনো একটা মাসলা বললাম যে হ্যাঁ, যে ব্যক্তি নিজের ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ তরক করলো সে কাজের দিক হতে প্রায় কাফের। এই মাসলাটা যদি আমরা 10 জন 20 জনকে শেয়ার করি, তাহলে অত্যন্ত একজন ব্যক্তি হলো কি মনের ভিতর আল্লাহ তাআলার ভয়টা পয়দা হবে না, তাহলে নামাজ বাদ দেওয়া যাবে না। তখন কি আল্লাহ তাআলার ভয়ে সে কন্টিনিউ নামাজ পড়বে। 20 জনকে শেয়ার করছি, একজন ভয়, তার অন্তরে ভয় হয়েছে ভাই, ওইটাই লাভ, ওইটাই লাভ। কিন্তু এইটা শেয়ার করলে যা রাত 1টায় 2টায় অমুক খাজনা অমুক কিছু হইবে, লাঠির বিদ্যুতে মুগুর ভরবে, এইসব না, এইসব হলো ভাই ভুয়া কথা। তো বেশি বেশি মাহফিল, অনেক ইসলামিক মিডিয়া আছে, শুধু আমারটা তা না, যত ইসলামিক মিডিয়া আছে তো সবাই সব কয়টা মিডিয়া যাবেন, হক্কানি ওলামা কেরাম আছে, তাদের বয়ান শুনবেন, শেয়ার করে দেবেন। অত্যন্ত 10 জনের ভিতর একজন যদি আমল করে ওইটাই ফায়দা, ওইটাই কি বিজয়।
তো সেই কথাই বলতে চাই যা আমার এই ইউটিউব চ্যানেলটা নতুন। তো এর আগে ইউটিউব চ্যানেল আসলো আর কে ইউসুফ media, তা ওইটা ডিসেবল হয়ে গেছে। তো এটা নতুন খুলছি। তো যতটুকু পারি তার মধ্যে থেকে কিছু হক্কানি ওলামায়ে কেরাম বয়ান আছে, জুম্মার বয়ান আছে, তো শুনবেন, শেয়ার করে দেবেন, তাহলে আলহামদুলিল্লাহ ভালো লাগবে। আর এবং সাবস্ক্রাইব করবেন। তো 13 জন ভাই দেখতেছেন, তার মধ্যে দুটি লাইক, কোনো কমেন্ট নাই, মনটা একটু খারাপ হয়ে গেল। আমি তো আশা নিয়ে আসি না, আমার ভাই, আমার বউ, আমার বন্ধু যারা আছে তাদের কাছ থেকে, এই অনলাইন জগতের বন্ধুদের ভাই, ভাই ব্রাদার, আল মুসলিম আখুল মুসলিম। তো ওই ক্ষেত্রে একটা আত্মবিশ্বাস থাকে না, হ্যাঁ, যদি অনলাইনে যাই তাহলে আমার বন্ধু বান্ধব আছে, আমার ভাই ব্রাদার যারা আছে তাদের কাছ থেকে ভালো সাপোর্ট পাবো। এখন যদি আপনাদের কাছ থেকে সাপোর্ট না পাই, নিজের কাছেও খারাপ লাগে, নিজের কাছেও কি খারাপ লাগে, এটা কিন্তু বুঝতে হবে। তো সবাই সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখতেছেন। আর আমি চাই যে আমার ইউটিউব চ্যানেলটা এই আগের আর কে ইউসুফ মিডিয়ার মতো জেগে উঠুক। আর হ্যাঁ, যে যে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ভিজিট করে যে কোনো একটা ভিডিও দেখে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি তাকে সাবস্ক্রাইব করে আসবো। আর কে কখন অনলাইনে আসেন, মানে লাইভ আসেন, অবশ্যই বলে যাবেন, আমি তার লাইভে জয়েন হব ইনশাল্লাহ। সাতজন ভাই দেখতেছে, তার মধ্যে তিনটা লাইক। এ মানা যায় না, এ মানা যাচ্ছে না। নাই কোনো কমেন্ট, নাই কোনো লাইক, মন ভাঙ্গা চুর চুর। ইনশাল্লাহ আবার হয়তো আগামীকাল ফ্রি পাবো, তো আগামীকালও লাইভে আসবো। তবে রাত্রে লাইভে আসলে তো অনেক বেশি মানুষ হয়, তো মাত্র ছয়জন দেখতেছে, এটা তো মানা যাচ্ছে না।
3 3। সবাই লাইভে আসেন, সবাই, সবাই। ঘুমিয়ে গেলে আর কোনো ভাগে পাবেন না, বলে দিলাম। লাইভে জয়েন হন, বেশি বেশি লাইভে জয়েন হন, সাবস্ক্রাইব করুন। এবং কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানান। ভাল লাগতেছে না। 11টার দিকে লাইভে আসলে কত সুন্দর কমেন্ট আসে, হ্যাঁ ভাই, আমি অমুক জায়গা থেকে দেখতেছি, অমুক জায়গা থেকে দেখতেছি। বুঝি না, আপনাকে হাতেও সমস্যা, টাইপিং বোর্ডেও সমস্যা। মাইক আজকে ডাউন সব। মনে হয় আর বেশিক্ষণ থাকা হবে না, আর 12 মিনিট হয়ে গেছে, কারো সাড়া পাচ্ছি না, কেউ লাইক করতেছে না, কমেন্ট করতেছে না। আল্লাহ।
না, দিনে আবার লাইভ করলে প্রায় 50, 5 50, 60, 100, 102। এই সময় বাজে কত এই সময়? নাকি আমারই ভুল হইল? 9টা 59 বাজে, ঠিকই তো ভুল বলে 10:30টার সময় এলে ভালো হতো, কারণ 10:30টার সময় লাইভে গেলে আবার বেশি হতো। মন ভেঙ্গে ছারখার, বন্ধুদের সাড়া পাচ্ছি না, লাইক হচ্ছে না, কমেন্ট হচ্ছে না, সাবস্ক্রাইব হচ্ছে না। যাকে শক্তিতে আসি, সেই শক্তি যদি দুর্বল হয়ে যায় তাহলে সম্ভব নয়। সাইডা লাইকে এসেছে, বাট একটাও কমেন্ট আসে নাই, কোনো কমেন্ট আসতেছে না। 6 জন ভাই দেখতেছেন, মাত্র 4টা লাইক। বেশি বেশি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। প্রত্যেকটা বয়ান ভিডিও আছে আপলোড করার, সব শেয়ার করে দিন। আর একটা কথা, আপনারা লাইভে দেখতেছেন আমার সামনে দুটি বই, গল্প তবে কল্প নয়। এই বইটা সবাই কিনবেন, সংকলনে মুফতি রেজাউল ইসলাম। খুব সুন্দর একটা গল্পের বই, মানে শিক্ষণীয়, এক কথা বলতে গেলে হাদিসের বই। আর ওই যেটা দেখতে পাইতেছেন দুনিয়ার ওপারে, এটা লেখক হইল শাইখুল ইসলাম মুফতি মোহাম্মদ তাকি উসমানী দামাত বারকাতুল্লাহ। আসলে খুব সুন্দর সুন্দর এইসব চটি বই পড়লে জ্ঞান বৃদ্ধি হয়, অনেক সুন্দর সুন্দর কথা। তা আপনাদের সামনে প্রথম অধ্যায় দেখাই, দেখেন। আমার কাছে একটা জিনিস গল্প ভালো লাগছে, এই যে সকল সমস্যার সমাধান ইস্তেগফার। খুব সুন্দর একটা গল্প। এটা গল্প পড়লে আসলে মনের ভিতরে শান্তি জেগে যায়। আর গল্প কি বলবো, কেউ আসেই না, কেউ লাইক করে না, কমেন্ট করে না। বক্তার সামনে যদি শ্রোতা না থাকে তাহলে বয়ান করে লাভ হচ্ছে না, তাই আমি এটা বন্ধ করে রাখলাম। কারণ কমেন্ট করতেছে না, লাইক করতেছে না, সাবস্ক্রাইব করতেছে না, কেউ লাইনেও আসতেছে না। এমডি মিস্টার বাবু, আসসালাম, নারায়ণগঞ্জে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহ ভাই কমেন্ট করার জন্য। নারায়ণগঞ্জ। এই মিস্টার বাবু ভাই, আপনাদের বাড়ি থেকে আমার বাড়ি বেশি দূর না, মাদারপুর বাড়ি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। তো মিস্টার বাবু ভাই, আপনাকে একটা সাজেস্ট করি, বিশেষ করে এই যে গল্প তবে কল্প নয়, দুনিয়ার উপরে, এই দুটি বই কিনবেন এবং পড়বেন, খুব ভালো, মানে অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ, এটা গ্যারান্টেড, মানে অনেক কিছু শিখতে পারবেন। কারণ এখান দেখতেছেন দুটি আয়াত আছে, মানে এই দুটি আয়াতই মনে করেন মারাত্মক। ফাকসুসিল কাসাসা লাআল্লাকুম ইয়াতাফাক্কারুন, হে নবী আপনি কাহিনী বর্ণনা করুন যেন তারা অনুধাবন করতে পারে। খুব সুন্দর একটি আয়াত, হে নবী আপনি কাহিনী বর্ণনা করুন যেন তারা অনুধাবন করতে পারেন। যেন তারা বলতে কারা বুঝেছেন? তা আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছে, লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুন লিউলিল আলবাব, নিশ্চয়ই তাদের কাহিনী সমূহে রয়েছে জ্ঞানীদের শিক্ষণীয় বিষয়। তাই এই যে শিক্ষণীয় বিষয় ভাই, এই শিক্ষণীয় বিষয়টা কিন্তু সবাই নলেজে ঢোকে না, আর নিশ্চয়ই জ্ঞানীদের জন্য। তাই যারা মাথায় সেট করতে পারে, হ্যাঁ, নামাজ, আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার জিকির, এটা আমাদের জন্য, এই জ্ঞানটা যে ঢুকাতে পারবে, এই দুটি আয়াত তার জন্য। Like done. Shariatpur. তো মিস্টার বাবু ভাই, বেশি বেশি শেয়ার করে দিন, আপনার বন্ধু বান্ধব যারা আছে সবাইকে শেয়ার করে দিন, যেন তারাও সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারে। আর একটা কথা ভাই, আমার চ্যানেলটা অবশ্যই ভিজিট করে আসবেন। এখানে মনে করেন যেহেতু এটা নতুন ইউটিউব চ্যানেল আমার, তো এখানে বেশিরভাগ হলো জুম্মার বয়ান। তো জুম্মার বয়ানগুলো শুনবেন, দেখবেন খুব সুন্দর সুন্দর আলোচনা, মানে অনেক শিক্ষণীয় কথাবার্তা, অবশ্যই ভালো লাগবে।
আমরা রাত্রে কিন্তু অনেকে ঘুমানোর সময় গান, নাটক এসব দেখে ঘুমাই বা পাশে ফোন রেখে গান প্লে করে শুয়ে থাকি। আফসোস, ওই অবস্থা যদি মারা যায় জাহান্নামী। আর মনে করেন আমরা যদি একটা কোরআন তেলাওয়াত, একটা গজল, একটা মানে ওয়াজ যদি আমরা প্লে করে পাশে রেখে ঘুমাই, কারণ ঘুমালে তো কোনো গুনাহ লেখা হয় না, তবে গুনাহ লেখা হয় না, নেকিও লেখা হয় না। যদি বাই চান্স কিছু লোভ করি আমরা, লোভটা কেমন? হ্যাঁ, লোভ করলাম আজকে পাশে ফোনে কোরআন তেলাওয়াত প্লে করে শুয়ে থাকবো, আলহামদুলিল্লাহ সারা রাত নেকি লেখা হবে। আর ওই অবস্থা যদি মারা যায়, আলহামদুলিল্লাহ, তাহলে তার কবরে আসান হবে। আর কি লাগে? আল্লাহ সহজ করে দিছে, আমরা কঠিন করে নিতেছি, কিছু করার নাই। তো এইসব বই পড়লে ওই জ্ঞানটা আসে। এই জন্য আল্লাহ তাআলা সর্বপ্রথম দুটি আয়াত মানে এক কিতাবের দুটি কথা উল্লেখ করছে। একটা হলো সূরা আরাফ আয়াত নং 176, আর একটা হলো সূরা ইউসুফ আয়াত নং 111। খুব মারাত্মক দুটি আয়াত। তো আলহামদুলিল্লাহ আমি নিজেকে দাবি করি আমি জ্ঞানী। জ্ঞানী বলতে কি না, মানে ওই জ্ঞানী এই জ্ঞানী হে জ্ঞানী না। জ্ঞানী কোন কেন বললাম? একটা জিনিস চিন্তা করুন যে এই যে মাদ্রাসায় চাকরি করি, ছাত্রদের পড়াই, নিজেও পড়ি, অন্তরে ভয় আছে, বিন্দু মাত্র পরিমাণ হলো অন্তরে ভয় আছে। এই ভয় করাটা হলো জ্ঞানীদের কাজ। তা ভয়টা কেমন? না রে, আল্লাহ তো দেখতেছে সর্বক্ষণ, নামাজ পড়ি, আজান দেয়, অনেক লোক ঘোরাফেরা করে, মসজিদ আর আসে না, ওদের অন্তরে কি ভয় নাই? এই ভয় নেই। কিন্তু অনেক মাতবার আছে দেখবেন, নামাজ পড়ে না, কিন্তু সে মাতবার, তার এলাকার মাতবার, কিন্তু সে জ্ঞানী নয়। জ্ঞানী ওই ব্যক্তি যার অন্তরের ভিতর আল্লাহ তাআলার ভয় আছে এবং আল্লাহ তাআলার হুকুম মেনে চলে। এই জন্য বলছে নিশ্চয়ই তাদের কাহিনী সমূহ রয়েছে জ্ঞানীদের জন্য শিক্ষণীয় বিষয়। তাই জ্ঞানী ওই ব্যক্তি যে কি আল্লাহ তাআলার ভয় করে এবং নবীর সুন্নাহ আঁকড়ে ধরে। তো 21 মিনিট হয়ে গেছে, এখনো কারো সাড়া পাইলাম না, শুধু একজন পাইলাম, মিস্টার বাবু ভাই, তার কাছ থেকে। তো বাবু ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, এটা বলা কোনো ফায়দা নাই। কি কম, প্রত্যেক কথায় ভাই মানে লোভ করতে হবে। লোভ করাটা অন্য জিনিস। আমরা বাংলা বলি, আমরা ইংলিশ বলি thank you, thanks. আসলে এটা কোনো ফায়দা হবে না, কোনো নেকিও লেখা হয় না। ধন্যবাদ, এটা বাংলা শব্দ, কোনো ফায়দা নাই। কিন্তু আমরা বলি জাজাকাল্লাহ, জাজাকাল্লাহু খাইরান, অর্থাৎ আল্লাহ তাআলা আপনাকে সর্বক্ষণ উত্তম প্রতিদান দান করুক। আর আমরা বাংলায় বলি ধন্যবাদ, ইংলিশে বলি thanks, thank you, এইসব বলি। তো আমরা যে আরবিতে যদি বলি জাজাকাল্লাহ, তা জাজাকাল্লাহ, এখানে কয়টি হরফ আছে? আর এক হরফ সমান 10 নেকি। তা লোভ অন্য ফিরলে। তো মিস্টার বাবু ভাই, জাজাকাল্লাহ কমেন্ট করার জন্য, ভালো লাগলো। আর কয়জন ভাই আছে, তাদের হয়তো হাতে ব্যথা আছে, এজন্য কমেন্ট করতে পারতেছে না এবং লাইক করতে পারতেছে না। দোয়া করি আল্লাহ তাআলা তাদের হাতে ব্যথা দূর করুক এবং বেশি বেশি লাইক কমেন্ট করার সুযোগ করে দিক। পাঁচজন ভাই দেখতেছেন, আর মিস্টার বাবু ভাই সে একাই কমেন্ট করছে চারটা, মানে আপনাকেও হক সে আদায় করে দিয়েছে। এই জন্য বলে মুসলমান ভাই ভাই, আল মুসলিম আখুল মুসলিম। মেডিকেল তুমি media না খেলে তো হয়ে গেছে। 23 মিনিট হয়ে গেছে, আর মাত্র হয়তোবা বড় জোর 7 মিনিট করতে পারি। থাকবে যদি দেখি আর কিছু ভাইরা অ্যাড হয়েছে, কমেন্ট করছে, লাইক করছে, তাহলে লাইভে থাকা যায়। কিন্তু এই যে মাঝে মাঝে শূন্য হয়ে যায়, এটাই তো ভালো লাগে না। কি বলবো, একজন ভাই দেখতেছে, একজন ভাই, কি বলবো, বলার কিছু নাই। চুপচাপ থাই। 24 মিনিট হয়েছে, আর 1 মিনিট যদি দেখি এখন 10 জন দেখতেছে, তাহলে আর 2 মিনিট বাড়ামো। দুইজন হইছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ। তোর বন্ধু তো হইছে। Ya ummati media. তিনজন ভাই দেখতেছে, তিনজন। আবার শূন্য হয়ে গেল।
একজন আসলো।
তো ভাইদের কাছ থেকে সাড়া পাইতেছি না যে যেহেতু বেশি, কারণ 25-26 মিনিট হয়ে গেল, এখনো না পাচ্ছি লাইক, না পাচ্ছি কমেন্ট, এবং বেশি করে দেখতেছে না। তো শুধু শুধু এতক্ষণ থেকে কি লাভ? তো 26 মিনিট হয়ে গেছে। তো ইনশাল্লাহ পরবর্তী আবার লাইভ আসবো। সবাই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করে আসবেন। এখানে ওখানে অনেক জুম্মার বয়ান আছে, তারপরে মাহফিলের বয়ান আছে, শিক্ষণীয় বিষয় আছে। তো সবাই দেখবেন, দেখার অনুরোধ, এবং বেশি বেশি শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে বেলার আইকন ক্লিক করলে অল নোটিফিকেশন চালু করে রাখবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।